আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, আজকে আপনাদেরকে এমন একটি সহজ আমলের কথা বলবো যে আমল যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ জীবনে কোনো দিন আপনার তাবিজের প্রয়োজন হবে না, কোনো জিন ভূত আপনার কোনো ক্ষতি করতে পারবে না, এমনকি কোনো বদ নজর আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না, কোনো কালো জাদু বলেন যে কোনো ধরনের জাদু থেকে আপনি নিরাপদ থাকবেন। সহজ এই আমলটি হচ্ছে এটা, এই যে সকালবেলায় আপনি সূরাতুল ইখলাস এবং সূরা ফালাক, সূরা নাস, এই সূরাগুলো তিনবার পাঠ করবেন। অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ এবং কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই তিনটা সূরা আপনি সকালবেলা তিনবার যদি পড়তে পারেন ইনশাআল্লাহ সারাদিন আপনার সমস্ত খারাপি থেকে আপনি হেফাজত থাকবেন। অনুরূপভাবে যদি আপনি সন্ধ্যাবেলায় এই তিনটা সূরা পড়তে পারেন তাহলে সারা রাত আপনি সমস্ত খারাপি থেকে হেফাজত থাকবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করা তৌফিক দান করুন, আমিন।